ঢাকা বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর দীর্ঘদিন ধরে তীব্র যানজটের সমস্যায় জর্জরিত এই মহানগরীর প্রায় দুই কোটি জনসংখ্যা এবং অপর্যাপ্ত সড়ক অবকাঠামো এই সংকটকে আরও বাড়িয়ে তুলেছে গবেষণায় দেখা গেছে একটি আদর্শ মেট্রোপলিটন শহরে সড়কের ঘনত্ব বিশ থেকে পঁচিশ শতাংশ হওয়া উচিত সেখানে ঢাকায় এই মাত্র শতাংশ যানজটের কারণে প্রায় তিরাশি হাজার কোটি টাকা আর্থিক ক্ষতি হচ্ছে যা সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বাধাগ্রস্ত করছে এই সংকট থেকে উত্তরণের জন্য সরকার বেশ কিছু মেগা প্রকল্প হাতে নিয়েছে যার মধ্যে ঢাকার চারপাশে একটি বৃত্তাকার সড়ক নেটওয়ার্ক তৈরি করা অন্যতম গুরুত্বপূর্ণ কৌশল এই কৌশলগত পরিকল্পনার মূল লক্ষ্য হল এক জেলা থেকে অন্য জেলায় যাতায়াতকারী যানবাহনগুলোকে শহরের মূল কেন্দ্র থেকে দূরে সরিয়ে বাইপাস হিসেবে কাজ করা বিশেষ করে পদ্মা সেতুর মতো মেগা প্রকল্প চালু হওয়ার পর রাজধানীমুখী যানবাহনের চাপ বহুগুণে বৃদ্ধি পেয়েছে যা শহরের অভ্যন্তরের যানজটকে আরো জটিল করে তুলেছে এই অতিরিক্ত যানবাহনের চাপ সামলাতে রাজধানীর চারপাশে রিং রোড নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে ঢাকার ভেতরে যানবাহনের চাপ কমাতে এবং দ্রুত যোগাযোগ স্থাপনের জন্য গাবতলি থেকে হাজারিবাগ হয়ে পোস্তগোলা পর্যন্ত আর্ট লেনের রিং রোড দ্রুত প্রস্তুতির কাজ শুরু হয়েছে আর্ট লেনের রিং রোড এর অন্যতম আমিনবাজার সেতুর নিচ দিয়ে ব্যবস্থা সহ সুপ্রশস্ত সড়ক প্রস্তুত করা হয়েছে ভবিষ্যতে ঢাকার চারপাশে নিরবিচ্ছিন্ন সংযোগ তৈরির অংশ হিসেবে আগেই প্রস্তুত করে রাখা হয়েছে এই সেতুটিকে এই সেতুর নিচ দিয়ে আশুলিয়ার টঙ্গি আবদুল্লাপুরের দিকে যাওয়া সহজ হয়েছে আবার টঙ্গি আবদুল্লাপুর থেকে বাবুবাজার হয়ে দক্ষিণবঙ্গের দিকে যাওয়া যাবে প্রিয় দর্শক আজকের ভিডিওতে আপনাদেরকে ঢাকার পশ্চিম প্রান্তে গাবতলি হাজারিবাগ হয়ে পোস্তগুলা পর্যন্ত নতুন আর্ট লেনের ইনার সার্কুলার রিং রোড নির্মাণ কাজের আপডেট তুলে ধরব প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ জানাব দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ইনার রিং রোড হলো একটি অপেক্ষাকৃত ছোট প্রকল্প যা সরাসরি ঢাকার মূল শহরকে ঘিরে রয়েছে এবং শহরের কেন্দ্র থেকে দ্রুত বাইপাস সুবিধা দেবে ঢাকা ইনার সার্কুলার রিং রোড একটি দীর্ঘ প্রতীক্ষিত মেগা প্রকল্প যা রাজধানীর চারপাশে একটি সম্পূর্ণ বৃত্তাকার সড়ক পথ হিসেবে কাজ করবে ধাপতলি আমিনবাজার ব্রিজ থেকে একটি অংশ যাবে পোস্তগোলা ব্রিজের দিকে একটি অংশ ধৌর হয়ে আশুলিয়া ও আবদুল্লাপুরের দিকে যাবে ভবিষ্যতে ইনার সার্কুলার রোডটিকে আরও বিস্তৃত করে নেয়া হবে প্রাথমিকভাবে গাবতলি থেকে পোস্তগোলা অংশ পর্যন্ত নির্মাণ কাজ শুরু হবে সাভারের দিকে যাবার সময় গাবতলি বাস টার্মিনাল পার হয়ে বিশাল একটি ইন্টারচেঞ্জ দেখা যাবে এখান থেকে মোহাম্মদপুর বেরিবাদের দিকে যাওয়া সরু সড়কটিকে ইনার সার্কুলার রোড হিসেবে আট লেনে প্রস্তুত করা হবে বাবুবাজার অভিমুখে গাবতলি থেকে মোহাম্মদপুর রায়ের বাজার মোড় পার হবার পর মূলত দেখা যাবে এই প্রকল্পের কাজ শুরু গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত রাস্তাটি সার্কুলার রিং ইনার রোডের একটি অংশ যা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের একটি বড় প্রকল্প এই অংশটির রাস্তা আট লেনে উন্নীতকরণের কাজ চলছে এবং এটি এই প্রকল্পের প্রথম ধাপ বর্তমানে এই মূল সড়কের পাশেই বিশাল আকারের অংশে বালি ভরাট করে প্রস্তুত করা হচ্ছে সড়কটি একপাশে ড্রেনেজ ব্যবস্থাও প্রস্তুত করা হয়েছে রাস্তার একপাশে বালি ও ইটের সুরকি বোঝাই করে রাখা আছে বেশিরভাগ অংশে বালি ভরাট করা হয়েছে কোথাও কোথাও ইটের সুরকি বিছানো হয়েছে এই এলাকাটি পশ্চিম ধানমন্ডির হাজারিবাগ বেরিবাধের বউবাজার এলাকা এখানে দেখা যাচ্ছে বেশ কয়েকটি পিলার দৃশ্যমান হয়েছে আরও কয়েকটি পিলার ওঠার জন্য রডের গাঁথনি দেখা যাচ্ছে এখানে একটি ওভারপাস তৈরি করা হবে বিশেষ করে সংকীর্ণ রাস্তায় চলাচল ঠিক রাখার জন্য আগেই প্রস্তুত করা হচ্ছে ওভারপাস এই অংশে বিভিন্ন ভারী যন্ত্রসহ কর্মীদের কাজ করতে দেখা গেছে সড়কটিকে দুই পাশে সার্ভিস লেন সহ জাতীয় মহাসড়কে উন্নীত করা হবে এই করিডোরটির কাজ শেষ হলে উত্তরাঞ্চল ও দক্ষিণাঞ্চলের মধ্যে যান চলাচল অনেক সহজ হবে বিদ্যমান সড়কগুলোকে চার লেনে বা তারও বেশি প্রশস্ত করা হবে যার উভয় পাশে ধীরগতির যানবাহনের জন্য সার্ভিস লেন থাকবে আমরা এবার চলে এসেছি কামরাঙ্গির চর এলাকার রহমত আলী রোডে এখান থেকে বাবুবাজার খুব কাছে এখানে রাস্তা প্রশস্তকরণ কাজ বিক্ষিপ্তভাবে কিছু কিছু জায়গায় দেখা গেছে এখানে রাস্তায় বিশাল আকারে খনন করে ড্রেনেজ সিস্টেমের কাজ শুরু হয়েছে লোহার রড দিয়ে ঢালাই কাজ চলছে ড্রেন প্রস্তুতির জন্য কামরাঙ্গি চর এলাকায় এখানে বুড়িগঙ্গা থেকে একটি চ্যানেল যুক্ত হয়েছে এই শাখা নদীটি প্রায় কচুরিপানা দিয়ে ভরে আছে নদীর পাশ দিয়ে সড়ক চলে গেছে এখানে সড়ক প্রশস্ত করার কাজ চলমান রয়েছে প্রকল্পের আওতায় পরিগঙ্গা নদীর উপর দুটি নতুন আট লেনের সেতু এবং পোস্তগোলা ব্রিজে অতিরিক্ত ছয় লেন যুক্ত করার পরিকল্পনা রয়েছে এই সড়কটিতে একাধিক ইন্টারচেঞ্জ ওভারপাস এবং আন্ডারপাসও নির্মাণ করা হবে আর্টলেনের সড়ক সম্প্রসারণ এই প্রকল্পটির প্রথম ধাপের সর্বশেষ প্রান্ত লোহার ব্রিজ এলাকায় চলে এসেছি এই লোহার ব্রিজটি বুড়িগঙ্গা নদীর উপর নির্মিত এবং এর মাধ্যমে কামরাঙ্গির চর থেকে লালবাগ চকবাজার আজিমপুরের দিকে যাতায়াত করা যায় লোহার ব্রিজ পার হওয়ার পর এই শাখা নদীটি বড়িগঙ্গার মূল চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছে লোহার ব্রিজ বরাবর এই জায়গাটিকে সম্প্রসারণ করা হয়েছে এখানে কয়েকটি পিলার দেখা যাচ্ছে এবং কিছু পিলার প্রস্তুতির কাজ চলছে আর লেনের ইনার সার্কুলার রিং রোড প্রকল্পের দ্বিতীয় ধাপে লোহার ব্রিজ এলাকা থেকে পোস্তগোলা পর্যন্ত সাত কিলোমিটার সড়কটিকে সম্প্রসারণ করে এগিয়ে নেওয়া হবে গাবতলি থেকে হাজারিবাগ হয়ে পোস্তগোলা পর্যন্ত পুরো করিডোরের দৈর্ঘ্য আনুমানিক বারো কিলোমিটার এটি সম্পূর্ণ আট লেনের সড়ক হিসেবে নির্মিত হবে ছয় লেনে মূল সড়ক প্রতি পাশে তিন লেন দুই লেনের সার্ভিস রোড দুই লেন হবে সার্ভিস রোড প্রতি পাশে একটি করে লেন থাকবে এছাড়াও ফুটপাথ ও সাইকেল লেন পরিকল্পনায় রাখা হয়েছে গাবতলি বাস টার্মিনাল সংলগ্ন এলাকা হাজারিবাগ মোড় নবাবগঞ্জ রোড সংযোগ সহ বেশ কয়েকটি ব্যস্ত মোড়ে যানজট কমাতে ফ্লাইওভার বা আন্ডারপাস থাকবে রায়ের বাজার সুইস গেট থেকে লোহার ব্রিজ পর্যন্ত পাঁচ কিলোমিটার সড়কটিতে মোট নির্মাণ ব্যয় নয়শো পঁচাত্তর কোটি টাকা ধরা হয়েছে দক্ষিণবঙ্গের একুশটি জেলার যানবাহন পদ্মা বহুমুখী সেতু হয়ে ঢাকায় এসে উত্তরবঙ্গের জেলা সমূহে যাতায়াত করে এসব যানবাহন যেন ঢাকা শহরের ভেতরে প্রবেশ না করে আর্ট লেনের ইনার রিং রোড দিয়ে বের হয়ে উত্তরবঙ্গে যাতায়াত করতে পারে সেজন্য বেরিবাদের সড়ক আর্ট লেনে উন্নীতকরণ কাজ চলমান রয়েছে বর্তমানে প্রকল্পটির ভৌত অবকাঠামো অগ্রগতি প্রায় তিরিশ শতাংশ প্রকল্পটি দু সালের জুনে শেষ হবার কথা রয়েছে প্রিয় দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং নতুন দর্শকদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ